আসসালামু আলাইকুম। কালকে রাত্রে যে পরিমাণ বৃষ্টি হয়েছে সেটা আসলে বলার মতো না, কারণ দুই দিন আগেই কিন্তু আমরা এই ফিতাটা বিছাইছিলাম, আমি আর আমার ভাগিনা দুইজন মিলে ফিতা বিছিয়ে। এখন যেহেতু ধান রোয়ার সময়, গ্রাম অঞ্চলে কিন্তু একটা উৎসবের মতো, যে কোনো একটা সময় আসলে কিন্তু সেটা উৎসবের মতো পালন হয়। সবাই ব্যস্ততার মধ্যে থাকে, আমরাও এর ব্যতিক্রম নয়। ধান রোয়ার জন্য কিন্তু সবাই ব্যস্ত এখন। আর সনায় মাঝখানে যেহেতু আমরা ধান রোবো, এর জন্য কিন্তু বৃষ্টি তেমন না থাকায় গুড়ি গুড়ি কিছু বৃষ্টি হয়, কিন্তু ছনার মাঝখানে তেমন পানি মানে থাকে না। এর জন্য কিন্তু আমরা বাড়ি থেকে মোটর ফিতা বিছিয়ে তারপর খেতে পানি দিই, তারপর কিন্তু এখানে হাল চাষ দিই। আর দুই দিন আগে কিন্তু ফিতা বিছাইছি, আর এখানে মানে তিনটা টালি আছে, এক টালি কালকের আগের দিন মানে দুই দিন আগে পানি ফিতা বিছিয়ে পানি ছেড়ে মানে প্রথম চাষ দিছি, পচানি দিছি। আবার কালকে দিনে আরেকটা পানি ছেড়ে মানে হাল বাইছে, হাল বাওয়ার পরেই রাতে মানে দিনে কিছু কিছু বৃষ্টি হালকা, যেমনটা মানে ক্ষেতের ভিতরে পানি থাকে না, এর জন্য কিন্তু মোটর দিয়ে পানি আমরা বাড়ি থেকে নিয়ে আসি, যেহেতু বাড়ির কাছেই, এর সরাসরি ফিতা দিয়ে মানে ক্ষেতের মাঝখানে নিয়ে আসি। কালকে সারাদিন পানি দিয়ে মানে হাল বাইছে, কিন্তু রাত্রেই এমন একটা বৃষ্টি দশটা নয়টা দশটার দিক দিয়ে ভালোই বেশি পড়ছে। সন্ধ্যা থেকে দিক দিয়ে মানে বৃষ্টি তেমন একটা জোরে আসেনি, কিন্তু রাত্রে মাঝে মাঝে এমন জোরে বৃষ্টি আসছে যে পরিমাণ পানি হয়েছে আসলে সেটা দেখতেই পাচ্ছেন। মানে পানি আমরাও মানে হাল বেয়ে সারছি রাত্রে থেকে বৃষ্টি, আর একদিন পরে কিন্তু যদি আমরা মানে যদি হালটা পাইতাম আজকে পাইতাম, তাহলে সকালেই দেখতে পাচ্ছেন যে পানির অবস্থা, পানি যা লাগে তার চেয়ে ওভারলোড হয়ে গেছে, মানে প্রচুর পানি হয়ে গেছে। এখন পানি এগুলো আর ছাড়া লাগবে। আর প্রথম প্রথম যেহেতু এটা চার্জ দেওয়া হয়েছে, এখনই পেকা হয় নাই, এখন এক চার্জ দিয়ে রাখা হয়েছে, এটা পচলে কিন্তু আবার আরেক চার্জ দিয়ে পচে তারপর কিন্তু এটা রোয়ারে দিব আর কি ইনশাল্লাহ। তো এখন মানে আর যেহেতু পানি হয়ে গেছে, প্রচুর পরিমাণে পানি হয়ে গেছে, এখন আর ফিতার তো কোনো দরকার নাই, এর জন্য কিন্তু সকাল সকালই ফিতাটা আমরা মানে গুছিয়ে নিতেছি। আর যেহেতু এদিক দিয়া জানলা তল দিয়ে থাকে চনায়, রাত্রে কিন্তু প্রচুর পরিমাণ শিয়ালও থাকে, ফিতার ভিতরে পানি থাকলে কিন্তু শিয়ালে অনেকটা ফিতা কানা করে ফেলে, এর জন্য কিন্তু ফিতাগুলো প্রথমে তুলে নিচ্ছিলাম। আর পানির তো আসলে কি বলবো, দেখতেই পাচ্ছেন যে পরিমাণ পানি, আর এত পরিমাণ বৃষ্টি হয়েছে এই জায়গায় আসলে এত পানি বাজে না। এই জায়গায় পানি এই সনায় যেটা আমি এখন আছি, এখানে যদি আমি যেখানে যাইতেছি এখানে যদি আঁটু পানি হয় তাহলে কিন্তু আমাদের পাশে যে বরবিলা বিলটা আছে ওই বিলটা কিন্তু উসকে যায়, উসকে বলতে একদম সম্পূর্ণ ভরে যায়। সম্পূর্ণ ভরে যায় যখন সড়কের উপরে পানি ওঠে তখন কিন্তু এই সনায় হাঁটু পানি থাকে। এখনই দেখতে পাচ্ছেন মানে হাঁটু পানি কিছু নিচে আছে। আর এখানে আজকে ফার্স্ট টাইম যেহেতু বেশি বৃষ্টি পড়ছে, এগুলো পানি আস্তে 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 সব কিন্তু ওই এই সাইডে পিছন সাইডে কিন্তু একটা ই আছে, মানে ড্রেন সিস্টেম ই আছে ওই সাইডে ডালু, ওই দিক দিয়ে কিন্তু পানি নেমে আস্তে আস্তে সব কিন্তু বিলের দিকেই পানিগুলো চলে যায়। আর এই পানিগুলো যাওয়ার পরে কিন্তু যখন সব পানি নানান দিক থেকে নেমে যখন বিল ভরে তখন কিন্তু বিলে যখন পানি না আটে, মানে সম্পূর্ণ ভরে যায়, তখন কিন্তু এখানে আঁটু পানি হয়ে থাকে। পরবর্তী সময় কিন্তু এখানে অনেকটাই ইয়ে হয়ে যায়, মানে পানি হয়ে যায়। আর এখানে যে পরিমাণ পানি আছে সেটা আজকে যেহেতু কালকে রাত্রে বৃষ্টি পড়ছে, আজকে সারাদিন কিংবা বিকাল টাইমে এই পানিগুলো আস্তে আস্তে চলে যাবে। তো আর ফিতার দরকার না যেহেতু, এর জন্য কিন্তু ফিতাগুলো আমরা এখন তুলে ফেলতেছি। এখন আর ফিতার দরকার না। আর আমি দেখি এই এই ক্ষেতের পাশে একটা খাইল আছে, মানে আঁটু সমান, ওই সাইডে মানে দেন আমি নামবো কত কতটুকু পানি হয়েছে, প্রায় উড়াত সমান হয়ে গেছে ক্ষেতের সাইডেই, মানে ওইটা একটু গভীর গত টাইপের, ওটা একটু মাটি কাটা হয়েছিল এর জন্য আমাদের ক্ষেতের সাথেই মানে এত পরিমাণ পানি হয়েছে। সকালে উঠে আমি আইসা দেখে যে অবাক, মানে খুব পানি হয়ে গেছে গা। ঘুমিয়ে ঘুমাই আসলাম যেহেতু, মানে কেমন বৃষ্টি হয়েছে এটা সেটা তো আর রাতে অনুমান করা যায় না, সকালে ওইটা দেখি যে এই অবস্থা। এর জন্য কিন্তু ফিতাগুলো মানে তুলে নিচ্ছিলাম, মানে আমি মাপ দিয়েছিলাম যে কতটুকু পানি হয়েছিল, প্রায় দেড় হাত, আমার প্রায় উড়াত সমান হয়ে গেছে গা, অনেকটাই পানি হয়ে গেছে। মানে কি বলবো আর, মনে চাইতেছে যে সাঁতার পারি, মানে এরকম মানে মিনি কক্সবাজার হয়ে গেছে গা, প্রচুর পানি মনে হয়ে গেছে কালকে রাত্রে বৃষ্টি। কোন কোন এলাকায় কিরকম পানি হয়েছে জানি না, কিন্তু আমাদের এলাকায় কালকে রাত্রে অনেকটাই বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে বৃষ্টি একটা আসা আল্লাহ তাআলার নিয়ামত মানুষের জন্য, যেমনটাই নিয়ামত তেমনটাই আবার দুর্ভিক্ষের কারণ হয়ে দাঁড়ায় অনেকেরই। যখন এটা আসলে এটাই প্রকৃতির নিয়ম, কখনো আসে কখনো আসে না। আল্লাহর যখন মন চায় মানুষের প্রয়োজন হয় তখন আল্লাহ দেয়, আবার অনেক সময় দেখবেন যে বৃষ্টি আসেও না। তো আমি একাই যেহেতু ফিতাগুলো নিতে পারছিলাম না, অনেকটা ফিতা ছিল আর পাইপও ছিল, আর আমার বাইশটাকে বলছিলাম যে কিছু ফিতা নিয়ে যেতে, সেও কিছু নিল, এতে আমারও কিছু মানে সাহায্য হলো, ভালোই হইলো। দুইজনে নিয়ে পরে ফিতাগুলো আর কি বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর ফিতার প্রয়োজন নেই, এর জন্য কিন্তু ফিতাগুলো মানে তুলে ফেলছি আর কি। আজকের দিন যদি আমরা মানে কালকে না বাস না বাইতাম ক্ষেত্রা, তাহলে কিন্তু আজকে আমরা মানে বিনা খরচে অনেকটাই কারেন্ট পড়ছে, ঠিক আছে, সারাদিন পানি গেছে, যেহেতু দুইটা ডালি হালবা হয়েছে, অনেকটা কারেন্ট পানি গেছে, কিন্তু সেটা আসলে কোনো কাজে কাটে নেই। আজকে আবার সম্পূর্ণ পানি একদম পুড়ে গেছে। যাই হোক, আজকে এই পর্যন্তই।